গাজীপুরের খান বারোশো কেজি।
বিশেষ কোনো কিছু খাওয়াই না, আমি খালি দুইটা আইটেমই, যেমন শিবির বুসি মিক্সটা খাওয়াই।
এইটা কতদিন আগে কেনা ছিল?
এটা গত বছর ঈদের এক দুই মাস আগে আমি কিনে রাখছিলাম।
মাশাআল্লাহ। এই গরুটি যদি সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই।
কৃষি আর কৃষকের মিত্র, চিত্রপুরী কৃষি চিত্র, খামার আর খামারির মিত্র, চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা দুই হাজার পঁচিশ, এই তো আর কয়দিন পরে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির ঈদ। এই কুরবানির ঈদ এলেই আমাদের ছোটাছুটি বেড়ে যায়। আমরা যারা গরু পাগলা আছি সারা দেশ ছুটে বেড়াই, কোন খামারে কি সকল গরু আমার আপনার জন্য হিষ্টপিষ্ট করে রেডি করে রেখেছি। বেরিয়েছি ঘুরতে ঘুরতে আজ চলে আসছি গাজীপুর কালীগঞ্জ উপজেলা আজমতপুর গ্রামে। এই গ্রামে গত বড় একটি গরু দেখিয়েছিলাম, একেবারে বিশাল জলহস্তি টাইপের, সেটি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। এরপরে তিনি ওই সাইজ আরও চারটি গরু এনেছে, সারা বছর লালন পালন করেছে। এবারও বেশ টাগরা হৃষ্টপুষ্ট বিশাল আকারের গরু চারটে রেডি করে ফেলেছে। এর পাশাপাশি আছে আরও ছোট বড় অনেক গরু। আজকে সেই আলামিন খানের খান অ্যাগ্রোর সেই চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু দেখতে চলেছেন। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। কথা আর বাড়াচ্ছি না, এখন সরাসরি খামারে প্রবেশ করব এবং আপনাদের সাথে নিয়ে গরুগুলো দেখবেন ইনশাআল্লাহ।
নাকি নাকি গুতা লাগছে কোনো?
মনে হয় একটা মানে ভাড়া দিছে অন্য গরু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
আমাদের আলামিন ভাই কেমন আছেন?
আচ্ছা
আবারও দেখতে এলাম। গতবার তো একটা বড় গরু দেখেছিলাম, এবার নাকি চার চারটি করেছেন।
জি ভাই, জি জি জি, চারটা করে করছি ইনশাল্লাহ, চারটা চারটা।
হ্যাঁ আচ্ছা, ওগুলো দেখবো, তার আগে ছোট গরু সম্পর্কে একটু জেনে নেই।
জি ভাই,
আপনার এখন ছোট বড় মিলিয়ে কতগুলো আছে?
আমার এখন আলহামদুলিল্লাহ আঠাইশ উনত্রিশটার মতো আছে।
আঠাশ উনত্রিশটা।
জি জি, ছোট বড় মিলে আর কি, একবার ছোট সাইজেরও আছে গরু।
তা আসলে আপনি কিভাবে কেনেন, কতটুকু সাইজ কেনেন,
আমি আসলে সাইজ কিনি চল্লিশ পঞ্চাশ তিরিশ, তারপর আবার মনে করেন যে কিছু আপনার দেখা গেছে পঞ্চাশ ষাটের মধ্যে ষাটের মধ্যেও কিনি আর কি, সত্তরের মধ্যে যাই না।
ওইগুলো টার্গেট কি, ওটা কিভাবে কতদিন পালেন, কিভাবে বিক্রি করেন?
এগুলো আসলে আমরা পাঁচ মাস ছয় মাস করে পালি তো, পাঁচ মাস ছয় মাস করে পারলে তো দেখা গেছে মোটামুটি এক দেড় লাখ টাকার মাল হয়, দেড় লাখ টাকার মতো হয়। তখন মনে করেন যে বিক্রি করলে মোটামুটি একটা লাভ থাকে। ছোটোবেলা গরুরে খাওয়াইলে তো একটু কম টাকা লাগে, আবার বড় গরুরে খাওয়াইলে আপনার টাকা লাগে একটু বেশি, এই জন্য ছোটো গরুগুলোই কিনি। আর এগুলো হাত পা একটু ভালো করে দেখে কিনলে তো অনেক সময় ভালো হয়। হ্যাঁ আমি
আচ্ছা ঠিক আছে, ওগুলো দেখবো। এখন সরাসরি আমরা বড় গরুগুলো দেখি, যেহেতু এখন ঈদ।
জি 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 ভাই আসেন।
হ্যাঁ এগুলো থাক, এগুলো পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা দেখান, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ বড় গরুগুলো দেখি।
জি জি ভাই, এইটা এটা এটার সাথে একটা মেয়ে বাচ্চা কিনছিলাম, দুটা কিনছিলাম নব্বই হাজার টাকা দিয়া,
ছোট ছোট কিনছিলেন
ছোট ছোট। এটা ধরেন আপনার সর্বমোট বয়স হবে কত, আমার মনে হয় যতটুকু দশ মাস প্লাস হয় না আছে।
এটা, তবে এটা বড় হলে একটা জিনিস হবে।
হুম, হ্যাঁ, দশ মাস প্লাস হয় না আছে। দেখে দেখে যেগুলো একটু মোটামুটি ভালো আছে বড় সাইজের, এগুলো রাইখা দেই।
ঠিক আছে, এটাকে এখন সরান।
এদিকে দাও, এদিকে দাও, যাও।
চমৎকার একটা ফ্লেক বি গরু দেখতে পাচ্ছি দর্শক, এটা দিয়ে শুরু হোক।
জি,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন কালার, হ্যাঁ তার মুখমণ্ডল কি, তার সিনা মাশাআল্লাহ,
এটা কিন্তু ভাই জি সিনা, তারপরে প্লাস নাভি কম্বল সবকিছু সুন্দর আছে কিন্তু।
নাভি কম্বল, এই হচ্ছে ফ্লেকভি।
হ্যাঁ
তো আলামিন ভাই, আলামিন মানে তো বিশ্বাস, আপনাকে বিশ্বাস করি জন্যই গতবার আসছিলাম, এবারও আসছি।
জি ভাই, জি বিশ্বাসী, হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি ভাই, আমি খুব খুশি হয়েছি।
তো গতবার যে বিশ্বাসের সাথে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তার কি আউটপুট পেয়েছিলেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি আপনি ভিডিওটা করছেন পরে আমার গোড়া দুই তিন দিন পরে বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এই বছর আবার ওই ওই জাতেরই আমি, হ্যাঁ যে ওই জাতেরই আমি চারটা গরু আবার কিনছি আর কি।
আচ্ছা, এর মধ্যে একটাই ফ্লেকভি। আচ্ছা, এইটা কতদিন আগে কেনা ছিল?
এটা গত বছর ঈদের এক দুই মাস আগে আমি কিনে রাখছিলাম, আমি ফার্মে আনি ওইটা ছোটো ছিল তো আনি নাই আর কি। মানে এই বছর পালমু এক এক জি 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 এক বছর।
অর্থাৎ মোটামুটি এক বছর আপনার খামার। গত বছর যে দেখেছিলাম এই গোড়াতেই বোধহয় ছিল, এইখানে ছিল এবং এইরকমই মোটামুটি ছিল।
জি জি এই একই জায়গায় বড় গরুটা রাখছিলাম। হ্যাঁ ভাই জি।
কি বাবা, একেবারে জলহস্তির মতো। কি কি এটা দাঁত তো পুরো দাঁত, ছয় দাঁত না আট দাঁত,
না ভাই, এটা আপনার ইয়া এই দুই দাঁত শেষ করে সাইড দাঁত তো পড়ছে, আজকে তো পাঁচ সাত দিন আগে দুইটা দাঁত পড়ছে।
বলেন কি?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এইটার কি ওয়েট টোয়েট করছিলেন?
এটা আমি যখন নিয়ে আসছি তখন মনে করেন যে স্কেল করছিলাম, পরে আবার এই আজকে দু তিন মাস আগে একবার করছিলাম, ওই টাইমে আপনার এক হাজার একটু উপরে ছিল আর কি, দু তিন মাস আগে করছিলাম।
হুম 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 হাজার প্লাস ছিল না?
হ্যাঁ,
এমনি কোনো রোগ বালাই টোলাই হয় নাই?
না না আলহামদুলিল্লাহ আমার কোনো অ্যান্টিবায়োটিক সেটিং লাগছে না, যদিও দিয়ে থাই ভিটামিন, এর ছাড়া কোনো কিছু দিছি না।
আচ্ছা, আর খাবার টাবার
খাবার তো আমি যে আপনার আপনার গত বছর আমি বলছিলাম যে সিপির বুসি মিক্সটা খাওয়াই, আর হলো বুটের খোসা যেটা এটা খাওয়াই, আর ঘাস খাওয়াই, কাঁচা ঘাস, এটি
সিপির
সিপি বুসি মিক্স,
সিপির ভুসি মিক্স
বুসি মিক্স। আমি এটা আপনার গত বছরও বলছিলাম যে এই জি জি ওটা ওনাদের ইয়ে আর কি রেডি প্রোডাক্ট, ওটা আপনার বুসি মিক্স আর কি, আটশো ছিয়াত্তর মডেল,
বানানো খাবার, ওটা কত করে কেজি নেয়?
ওইটা আপনার বারো ষাট টাকা বস্তা, তাই তিরিশ কেজি।
বারোশো ষাট টাকা বস্তা, তিরিশ কেজি না?
জি জি জি,
এটা প্রতিদিন কত কেজি খাওয়াচ্ছেন?
এটা আমার চোদ্দো থেকে পনেরো কেজির মতো লাগে।
ভাঙা ঘরে চাঁদের আলো। দেখেন গোয়ালের অবস্থা কি, কি গোয়ালের মধ্যে কি গরু, অসাধারণ না? দেখেন যেমন কালার তেমন ফিগার, উচ্চতা, উচ্চতা কতটুকু আছে মাপেন নাই, এর মাপতে হয়।
এটা আসলে ভাই আমি মাপি নাই না,
আর এরপরে ওয়েটটা কতটুকু সেটা জানতে হয়।
ওয়েটটা আনুমানিক এক হাজারের উপরে আছে আমার যতটুকু ধারণা।
হাজার প্লাস আছে না?
জি।
হ্যাঁ হতে পারে, স্ট্রাকচার দেখে যা বোঝা যাচ্ছে হয়তো একটু কম বেশি হতে পারে।
হুম,
আর এর পাশের ওইটা
এইটা একই জাতের গরু।
একই জাতের, মোটামুটি একই ওয়েট,
জি জি, এইরকমই ওয়েট হইব।
এরকম ওয়েট।
হ্যাঁ, উনিশ বিশ হইতে আর কি।
আচ্ছা, এইখানে দেখে আমি বুঝতে পারতেছি না, আমার দর্শকরাও কিন্তু একটু হ্যাঁ বলতেছে যে বের করেন, বের করেন, আর বের করেন না, বের করে কথা বলি।
বের করতে হবে ভাই। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বের করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে।
আলামিন ভাই, আপনি প্রতি বছর এই চমৎকার চমৎকার গরু পালেন কেন?
জি ভাই,
এমনি তো হলস্টেইন ফ্রিজিয়ান এটা তো লম্বা চওড়া মোটা তাজা করে বিক্রি করা যায়, এর বিশেষত্ব কি? আপনি কি শুধু কমার্শিয়ালি নাকি মনের একটা ভালো লাগা
এটা আসলে না, এটা আসলে কমার্শিয়াল বলতে ওইরকম কোনো কিছু না, আমার মনের ভালো লাগাই আর কি, অন্য কোনো কিছু না।
যে আমার খামারে একটা ভালো গরু থাকবে, দশজন এসে দেখবে?
জি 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 জি, এলাকার মানুষ দেখলো একটু ভালো করলো জানা অমুক একটা ভালো গরু ফেলছে, ঠিক আছে, এটা এটাই আর কি, অন্য কোনো কিছু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কিন্তু আলাদা একটা মজা আছে, তাই না?
মজাই। আর এই বড় গরু ফেললে একবার অনেক লাভবান এরকম কিন্তু না, আবার দেখবেন অনেক, হ্যাঁ, আর এগুলো দেখবেন যেন অনেক সময় গরু আটকে থাকে।
তা হয় না, সেটা তো আমি নিজেও জানি।
আবার এই গরুগুলা কিন্তু একটা সৌন্দর্যের একটা বিষয় আছে, এই গরুগুলো সুন্দর আছে। এই
এই গরুগুলো মূলত একটা খামারের সৌন্দর্য, লাভ দুই টাকা হোক আর না হোক, যারা খামারি এ ধরনের গরু কিন্তু রাখে।
জি জি ভাই,
আচ্ছা যাই হোক, চমৎকার এই গরুটি দেখলাম। যদি দামের একটু আইডিয়া দেওয়া যেত তাহলে হয়তো আমার দর্শকরা খুশি হতো, যদি বলা সম্ভব হয় আর কি।
আসলে ভাই আমি দামের আইডিয়াটা ওইভাবে দিতে চাইতেছি না। যারা গ্রাহক ভাই আছে, মানে গত বছর নিছে এক ভদ্রলোক নিছে, ওই বাইরে যদি আসে দেখে দেখে জিনিসটা দাম দর করে নিলে ওনার আমাদের জন্য সুবিধা, ওনাদের জন্য সুবিধা। আমার আসলে চারটা গরু আছে, যদি একটা গরু থাকতো তো হয়তো দাম বলে দিতাম, চারটা গরু যেহেতু আছে ওনারা এসে দেখে নিলে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হই আর কি, আর ওনাদেরও ভালো হইব।
দর্শক, গরুটার কিন্তু যথেষ্ট হাইট আছে, কিন্তু এইখানে আমাদের আলামিন ভাই, এর আগে তো বলেছি আলামিন মানে হচ্ছে বিশ্বাস, সে বিশ্বাসের সেই ইয়ে থেকেই ইনি কিন্তু ডোকা বানায় নাই যে হয়তো মাটিতে একটু উঁচু করে ওখানে দিল গরুটা উঁচু হলো, তা কিন্তু না। আমরা এখানে উঁচু দাঁড়িয়ে আছি, গরু কিন্তু নিচে দাঁড়িয়ে আছে। তো গরু যথেষ্ট হাইট আছে, একেবারে যে খাটো গরু তা না, তবে একটু ফাঁকে থাকেন, এই আমার ল্যাং মারে।
জি।
তো যাই হোক, এই গরুটা যার পছন্দ হয় সে অবশ্যই আমাদের আল আমিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন গরুটার ঝুল কি, এখন মাটি ছুঁই ছুঁই করছে, আর দুইটা পা কত চমৎকার দেখা যাচ্ছে। এছাড়া নাভি, কম্বল, মুখমণ্ডল, এক কথায় অসাধারণ গরু, সুস্থ গরু, ভালো গরু আছে। কেউ ইচ্ছে করলে আলামিন ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে এই গরুটি পারচেজ করতে পারেন।
তাহলে এটা কতদিন আগে কিনছিলেন, তখন ওয়েট ছিল কত, এখন আপনার আনুমানিক ওয়েটটা একটু বলেন।
আমি যখন নিছি এটা আরো এক বছর আগে নিছি আর কি, মানে ঈদের একবারে ঈদের এক এক দুদিন পরে আনছি আমি, ঠিক আছে?
হুম,
মানে এক বছর হয়তো না, মানে দশ দশ মাসের মধ্যে।
অর্থাৎ ওই যে গত বছর যে আসছিলাম এই গরুটা দেখানোর পরে ওটার পরপরই এগুলো কেনা।
হ্যাঁ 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 ঈদের দু তিন দিন পরে নিয়ে আসছি।
আচ্ছা, বুঝতে পারছি।
ওই টাইমে ছয়শো আশি কেজি ছিল যখন নিয়ে আসছি, ছয়শো আশি কেজি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক বছর মানে দশ মাস পারলাম
এর খাবার মেনু টেনু কি এই সকল গরুর মতোই এই দানাদার, নাকি বিশেষ কিছু খাওয়াইতে হয়?
না। আসলে এই এগুলো অন্য কোনো বিশেষ কোনো কিছু খাওয়াই না, আমি খালি দুইটা আইটেমই, যেমন শিবির বুসি মিক্সটা খাওয়াই আর বুটের খোসাটা খাওয়াই আর ঘাস খাওয়াই আর কি, এ নিয়ে। আর এমনি পাশাপাশি মাঝে মধ্যে যেমন জিঙ্ক ক্যালসিয়াম এগুলো খাওয়াই আর কি, অন্য কোনো কিছু না।
কি খাওয়ান?
Zinc calcium.
ও জিঙ্ক ক্যালসিয়াম, এটা তো খাওয়াইতে হবে।
হুম হুম হুম
এবং আনার পরে যে কৃমিনাশক করতে হয়, লিভার টনিক দিতে হয়, এটা তো দিতেই হবে, এটা কমন।
হ্যাঁ, ওই ওই দিয়ে দিছি।
আচ্ছা, এখন তো প্রচন্ড গরম, রেগুলার গোসল করান তো?
জি, ওই দুইবার করে গোসল করাই।
হ্যাঁ, দুইবার করে গোসল করান। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই গরুটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের আল আমিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার ফোন নাম্বার অবশ্যই নিচে দেখতে পাচ্ছেন, এছাড়া ভিডিও ডিসক্রিপশন খুঁজলে তার পূর্ণ ঠিকানা পাবেন ইনশাল্লাহ। তো এটা নিয়ে যান, আর একটা নিয়ে আসেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কি অবস্থা, ভালো আছো? তোমার তো দাঁত দেখালে না,
এটাও ভাই চার দাঁত হইব ইনশাল্লাহ।
এটা চার দাঁত।
জি,
হ্যাঁ, এই মুখ তুলছে, দেখি দাঁত দেখাও। ঠিক আছে সকালে? হ্যাঁ, আপনার ধারণা থেকে বলেন তো কতটুকু হইতে পারে এখন?
এটা আলহামদুলিল্লাহ আমার একটা ধারণা এক হাজার প্লাস হইতে পারে।
হাজার প্লাস। তো এই যে এত বড় গরু পুরো একটা বছর লালন পালন করলেন, এই এক বছরের মধ্যে এই গরু লালন পালন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন? অর্থাৎ যেমন রোগ বালাই বা ম্যানেজমেন্ট,
আমার আলহামদুলিল্লাহ ওই রকম কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টও না, কিংবা কোনো বড় ধরনের কোনো অসুস্থ না। যে একটা আছে যে অনেক সময় গরু স্ট্রোক করে অথবা অনেক সময় গরু অসুস্থ হয়ে যায়, অ্যান্টিবায়োটিক লাগে, আমার ওই রকম আলহামদুলিল্লাহ কোনো কিছু লাগছে না।
মানে
গরু এমনি আমরা তো নর্মাল খাবার দাবার দিই, ওরকম কোনো সমস্যা না। যে একটা অতিরিক্ত খাবার দিলে অনেক সময় গরু স্ট্রোক করে অথবা অসুস্থ হয়ে যায়, ওইরকম আলহামদুলিল্লাহ আমার গরু গ্যাস হয়েছে না। যে একটা আছে অনেক সময় গ্যাস হয়ে যায় যে খাবার উল্টা সিধা হইলে, আমার ওইরকম ইনশাল্লাহ হয়েছে না।
তেমন কোনো সমস্যা হয়নি মাশাআল্লাহ।
না না না,
এই গরুটি যদি সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমার প্রিয় ভাই আলান আলামিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে খান এগ্রো, আজমতপুর চৌরাস্তা, কালীগঞ্জ উপজেলা, জেলা গাজীপুর।
জি ভাই,
তো এটারও তো আপনি তো কোনো দাম বলছেন না, ধারণাও দেবেন না, সরাসরি আপনি কথা বলবেন, আমাকেও জানতে দেবেন না যে কত টাকা বিক্রি করলেন।
না আমি আসলে না না জি জি আমি ওইটা ভাই আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ পরে।
পরে জানাবে, আমাকে পরে জানাবে, আগে আপনাদের জানাবে।
জি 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 আপনাকে।
যাই হোক, রোদ্রের মধ্যে ওকে আর বেশি সময় রাখবেন না। তবে এটুকু বলতে পারি, গরু খুব সুন্দর আছে, কোথাও কোনো খুঁতখাত নেই। আমার যেটা দায়িত্ব দেখানো, আমি সেটাই করছি। দরদাম করে নেয়ার দায়িত্ব কিন্তু আপনার। তবে একটা পরামর্শ দেব, যেই এই যে ভারী গরুগুলো কেনেন না কেন, সরাসরি নিজে আসবেন, নিজে এসে ভালো করে দেখে শুনে পরখ করে একেবারে গাড়িতে নিজে দাঁড়িয়ে থেকে উঠায় নিয়ে যাবেন। অন্যের উপর ভরসা না করার অনুরোধ করছি। কারণ অনেক সময় ভিডিওতে হয় কি, আমি যা দেখালাম হয়তো হয় কম দেখলেন না বেশি দেখলেন, অ্যাকুরেট নাও হতে পারে। কারণ সরাসরি দেখা আর ভিডিও ফুটেজে দেখা কিন্তু একটু তফাৎ থাকে।
এটা আলহামদুলিল্লাহ আশা করি বারোশো প্লাস হবে।
বারোশো প্লাস হবে না?
জি জি।
আচ্ছা, গত বছর এটা কতটুকু ছিল জানো?
গত বছরটা ওনারা বলছে যারা নিছে আর কি, ওনারা সলিড মাংস পাইছে পঁচিশ মণ।
পঁচিশ মন
হুম, ওনারা বলছে আর কি।
ওনারা বলছে।
হুম, মানে টোটাল টোটালটা আর কি পঁচিশ মণ পাইছে।
তো সে তুলনায় সে তুলনায় এবার এটা কি মনে হচ্ছে?
ওইটার মতোই আমার মনে হয়, ওইটার মতোই মনে হয়, ওইটার মতোই মনে হয়।
হ্যাঁ, এরকম। হ্যাঁ
তো একটা জিনিস কি ভাই, এই এই গরুগুলানের মাংসের আমি দেখলাম যে একটা স্বাদই আলাদা।
হ্যাঁ, ওঠেন ওঠেন, স্বাদই আলাদা না?
হ্যাঁ, ওনারা আমার নিয়েছিল ওই যে,
তা আপনি তো বেশি দিচ্ছেন, আপনি স্বাদ বুঝলেন কেমনে?
জি জি, আমারা যার কাছে আমি বিক্রি করছি ওনারা আমার দাওয়াত দিছিল, আমার পরিবার সহ।
দাঁত দিছিল, দাঁত দিছিল, টেস্ট করছেন?
জি জি জি, মাংস ঠিক ছিল।
আচ্ছা, মাংস ঠিক ছিল তো?
আবার ওনারা বলছে যে এই গরু গরুর মধ্যে নাকি কোনো চর্বি হয় না, মানে ওনারা বলছে যে আমরা এক মণ চর্বিও পাই নাই টোটাল গরুর মধ্যে।
তাই তাই দেখি, এই তো দেখি দেখি, ওটা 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 মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো।
ওটা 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 লক্ষ্মী, ওটা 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 ওটা।
আমি তোমার কষ্ট দিবার চাই না, কারণ আমি তো চিনি। এই যে গাজীপুরের খান বারোশো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের আল আমিন খান ভাইয়ের সঙ্গে। হ্যাঁ, আচ্ছা, আপনি তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন?
জি ভাই, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, যেটাতে হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বারটা ঝটপট বলেন।
Zero one seven one zero six eight five four six nine.
Zero one seven one zero six eight five four six nine.
জি।
তিনি মুখে বলে দিলেন। এরপরে ওই যে নিচে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সেই নাম্বার, এছাড়া ভিডিও ডিসক্রিপশনে তো আছেই। যাদের এই গরুটা পছন্দ হয় ঝটপট যোগাযোগ করুন। অনেকেই আমার সম্বন্ধে একটু অভিযোগ আছে যে মানিক ভাই প্রতি বছর শুধু বড় বড় খামারের ভিডিও চিত্র ধারণ করেন, প্রান্তিক কিছু দেখান না। এটা কিন্তু বড় খামারও না, আবার প্রান্তিকও না, মাঝামাঝি। এরপরে দেখতে চলেছেন প্রান্তিক, যে একটা গরু পালন করে তাকে এবার দেখাবো। বড় খামারেও যেতে হয়, কারণ সকল খামারে যেতে হয়, কারণ কোন খামারে কিভাবে দাম নির্ধারণ করে, কিভাবে কোন গরু বিক্রি করে সেটি কিন্তু জানানো দরকার। এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। যেহেতু আপনারা চেনেন মানিক ভাইকে, যে মানিক ভাই ভালো ভালো গরু দেখায়, বিশেষ করে গরু পাগলারা যারা আছে এই বছরের এই সময়টাতে কিন্তু তাকিয়ে থাকে। মানিক ভাইয়ের মতো আরও অনেকেই আছে যারা গরুর ভিডিও চিত্র ধারণ করে। সবার জন্য ভালোবাসা জানাচ্ছি এবং এই গরুটি যার পছন্দ হয় তিনি ঝটপট এই আলামিন সাহেবের সঙ্গে যোগাযোগ করার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। তো ঠিক আছে ভাইয়া, সময় দিলেন, ভালো লাগলো।
ওকে, আসসালামু আলাইকুম, thank you ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আগামী বছরে কিন্তু অপেক্ষায় রইলাম, এর চেয়ে বড় গরু দেখবো ইনশাআল্লাহ।
মিটার স্কেল, হ্যাঁ ঠিক আছে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।